কয় দ্বিতীয় দোয়াটা আমার মা করে, আল্লাহ আল্লাহ আমার সন্তানকে তুমি জান্নাতে মুসা নবীর বন্ধু বানায়ো। ভাই, এই দোয়াটা মা যে করে, এটা যে কেমনে কবুল হইব আমার বুঝে আসে না। আমি একটা সাধারণ কসাই মানুষ, মা কয় আল্লাহ যেন জান্নাতে মুসা নবীর আমার বন্ধু বানায়, একটা দোয়া মার কবুল হয়ে গেছি গা, কিন্তু এই দোয়াটা আমার বুঝে পড়ে না কেমনে কি হইব। মুসা নবীর সাথে সাথে বুকের সাথে টান দিয়ে বুক মিলায় কয় তোমার মার এই দোয়াটাও কবুল হয়ে গেছে। আমি আল্লাহর কাছে জানতে চাইছিলাম, আল্লাহ জান্নাতে আমার বন্ধু কে হবে, আল্লাহ আমারে তোমার কাছে পাঠিয়ে দিছে। এখন বুঝলাম এই মার দোয়ার খাতিরে আল্লাহ তোমারে জান্নাতে আমার বন্ধু বানায় রাখবে। যুবক, এজন্য বলি শোনো, সাবধান, বাপ মার দোয়ার উসিলায় সন্তান দুনিয়ার সব লাইন ঘাট আল্লাহ আসান করে, দুনিয়াতেই আল্লাহ তার বিপদ আপদ থেকে বাঁচায়। দুনিয়াতেই বহু অলি বার মার দোয়ার বাবার দোয়ার উসিলায় অলি হইছে। আবার এই দুনিয়াতেই বহু সন্তান নগদ ধরা খাইছে বাপ মার কলিজায় ব্যথা দেওয়ায়। আমরা বাপ মারে খুশি রেখে চলবো, কারা কারা একটু হাত উঠে আল্লাহরে দেখাও, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। যদি কেউ কষ্ট দিয়া তাকে আজকেই যে মাপ চেয়ে নেবেন। আল্লাহ রসুল বলে, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবানে মাফতুহান মিনাল জান্নাহ। যে রাত্রে সন্তান বাপ মারে খুশি করে ঘুমাইবো, এই রাত্রে যদি এই সন্তানের মরণ হয় তাহলে সকাল হতেই আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আর যদি রাতের বেলা বাপ মার কলিজায় ব্যথা দিয়া কোনো সন্তান ঘুমাও, রসুল কয় মনে রাইখো তুমি ঘুমাইতেছো না, সকাল হতেই তোমার জন্য জাহান্নামের দরজা খোলা। সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ কিলা ওয়া ইন যালামা, বাপ মা যদি সন্তানের উপরে জুলুম করে, সন্তানের উপরে যদি বাপ মা জুলুম করে, তবুও কি সন্তান মা বাবারে খুশি করে চলতে হবে? আল্লাহ রসুল জবাব দিয়েছেন, ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। যেটা আমাদের অনেকেরই মনে প্রশ্ন, আমার মা আমারে ঠকাইছে, আমার বাবা আমারে ঠকাইছে, আমার বাপ মা আমারে অন্য চোখে দেখে, আমার আরেক বাইরে আরেক রকম চোখে দেখে, আমি তাও কি বাপ মারে খুশি করে চলবো? আল্লাহ রসুল জবাব দিয়েছেন, ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা, তিনবার বলেছেন। বাপ মা যদি জুলুমও করে, জুলুমও করে, জুলুমও করে, তবুও তুমি সন্তান মা বাবার সাথে জুলুম করতে পারবা না, তাদেরকে খুশি রাইখেই চলতে হবে, কারণ তারাই তোমার জন্মদাতা মা, তার উসিলায় তুমি দুনিয়া দেখছো। শুধু এতটুকুর খাতিরে বাপ মা তোমার কাছ থেকে ভালো আচরণ হকদার, ভালো আচরণের হকদার, তুমি কখনো খারাপ আচরণ করতে পারবা না। হ্যাঁ, যদি কোনো সন্তানের উপরে বাপ মা ইচ্ছাকৃত জুলুম করে, আল্লাহর আদালতে এই বাপ মার বিচার হবে, আল্লাহর আদালতে বাপ মারও বিচার হবে। আল্লাহ বলবে, কেন এক এক সন্তানের ঠকাইছো আর এক সন্তানের তুমি বেশি দিছো, বিচার হবে আল্লাহর আদালতে। কিন্তু দুনিয়ার নিজাম নবী বইলা দিছে, নিজাম হলো সন্তান বাপ মার সাথে খারাপ আচরণ করতে পারবে না, আইন সন্তানের হাতে নিতে পারবে না, এটা আল্লাহর আদালতে বিচার হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার, সে অনুযায়ী চলার তৌফিক আল্লাহ দান করুন। পরিশেষে এই যুব সমাজকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আজকে এত সুন্দর একটা আয়োজন করলো। আল্লাহ পাক এলাকার জন্য এই মাহফিলকে হেদায়েতের উসিলা বানান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত হাজিরিন, দৌলতপুর পূর্বপাড়া আলামিন হোসেন সংগঠন আপনাদেরকে এই মাহফিলের দাওয়াত করে এনে যেরকম ভাবে বসার বা যেরকম ভাবে আপ্যায়ন করার উচিত ছিল এরকম ভাবে করতে পারে নাই, এই জন্য সকল সংগঠনের পক্ষ হইতে আপনাদেরকে কৃতজ্ঞ জানাই। আর আপনারা সবসময় দোয়া করবেন যে এই সংগঠনের যুবক ছেলেরা যেন সারা জীবন যেন এরকম একটা মাহফিল করে ইসলামের সুন্দর কথাবার্তা আমাদেরকে শোনাইতে পারে। আল্লাহ তাআলা যেন তাদেরকে তৌফিক দান করে এবং সকল যুবক যেন ইসলামের কাজে সর্বসময় নিয়োজিত থাকতে পারে। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আমরাও করি। আল্লাহ তাআলা সকল যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
হুজুর দোয়া করিলেন। হুজুর আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মি সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, জানি না এই মজলিসে আয় আল্লাহ কোন হাতটা তোমার কাছে বড় মায়ার হাত। আয় আল্লাহ, এতগুলা মানুষের ভিতরে এমনও কোনো একটা হাত আছে যেই হাতটা তোমার দরবারে উঠাইতে দেরি, কবুল হতে দেরি হয় না। আল্লাহ, জানি না এই মজলিসে কার জানি আমার মতো দুঃখিনী মা দুনিয়ায় নাই, কার জানি আদরের বাবা দুনিয়াতে নাই। যেই মা শীতের দিনে প্রস্রাব করেছি, ভিজা বিছানায় মা শুইয়া আমাকে বুকে রাইখা রাত কাটাইয়া দিত। অভাবের সংসার, বাবা কষ্ট করে সংসার চালাইতো। পাঁচটা ডিম পাঁচজনের জন্য রান্না হলে আমরা সবাই যার যার ডিম খাইলেও মা নিজের ডিমটা খাইতো না। আমি স্কুল থেকে আসতেই যদি কইতাম মা পেটে ক্ষুধা লাগছে, মা নিজের ডিমটা তখন আমার খাইতে দিত। আমি যদি বলতাম মা গো তুমি কি খাও নাই, মা তখন চোখের পানিটা ফালাইয়া আমার মাথায় হাত বুলাইয়া কইতো, বাজান আমি খাইছি, তুমি খাও। জীবনে এমন কত মিশা কথা মায়ের সংসারের জন্য কইল। আজকে ওই সন্তান মার পক্ষ থেকে হাত দুইটা বাড়াইয়া কানতেছে গো আল্লাহ। আজকে ওই সন্তান মার পক্ষ থেকে হাত উঠায়, মারে তুমি কবরে মাইরো না, মার কবরে আযাব দিও না। যেই বাবা ঘর বানিয়ে দিয়ে গেল, মাথার উপরে লাইট জ্বলে ফ্যান ঘুরে, ওই বাবার কবরে আল্লাহ আলো নাই, বাতাস নাই, অন্ধকার ঘর, কীট পতঙ্গের ঘর। আল্লাহ মা বাবার কবরে জান্নাতি আলো বাতাসের ব্যবস্থা করে দিও। এই এলাকার যত মুর্দেগান ডাইনে বামে সামনে পিছনে শুয়ে আছে, এই মাহফিলের ওসিলায় প্রত্যেকের কবরকে জান্নাতের বাগিচা বানায় দিও। যুবকগুলির আল্লাহ মরণ পর্যন্ত ইসলামের সৈনিক বানায় রাইখো। মা ভক্ত বাবা ভক্ত সন্তান বানায়ো, প্রতিটা যুবককে নামাজি দিনদার বানায় দিও। আয় আল্লাহ মা বোনদেরকে মাফ করে দাও, অসুস্থ যারা সুস্থ করে দাও, সাহায্য সহযোগিতা দেশ বিদেশ থেকে যারা করছে আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের উসিলা বানাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।